আগামী এক বছরের হিসাব যদি আমি দেই, সেক্ষেত্রে আমাদের সুদ এবং আসল টাকা দেওয়া লাগবে 33 বিলিয়ন ডলার। যদিও সরকার গত এক বছরে আমাদের খরচ 15% কমিয়ে ফেলেছে, মানে ইম্পোর্ট 15% কমিয়ে ফেলেছে, এরপরেও কিন্তু আমাদের প্রতি মাসে 1 থেকে 1.5 বিলিয়ন ডলার ডেফিসিট হচ্ছে। তাহলে আমি যদি আগামী জুন 2025 যদি ধরি, তাহলে আমার যদি 1 বিলিয়ন ডলার করে যদি ডেফিসিট হয়, তাহলে আমার 12 মাসে 12 বিলিয়ন ডলার এবং আমার সুদ এবং আসল হলো 33 বিলিয়ন ডলার, এটা হলো 45 বিলিয়ন ডলার। আমাদের ব্যারিস্টার সারোয়ার খুব আক্ষেপ করলো যে শ্রীলঙ্কা তো হয় না। আমি ব্যারিস্টার সারোয়ারকে বলবো যে আর 3-4 মাস অপেক্ষা করেন, আপনি শ্রীলঙ্কা না, শ্রীলঙ্কা থেকেও আরো ভয়াবহ কিছু হবে। saifur sagar, আপনি দেখেন ওই যে ব্যারিস্টার সারোয়ার আমাদের বিজ্ঞ আলোচক, উনি যেটা বললেন যে আমরা তো শুনে আসছি যে রিজার্ভ কমে যাচ্ছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে, রিজার্ভ নাই, দেশ শ্রীলঙ্কা হয়ে যাবে, বাট শ্রীলঙ্কা হচ্ছে না। এবং ব্যারিস্টার সারোয়ার আরেকটা যেটা বললেন যে কোটা আন্দোলন দিয়েও এটা যদি তীব্রতা পায় তাহলে সরকারের পতন হয়ে যেতে পারে। আমি ওনার সাথে এই বিষয়ে সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি, কারণ কোটা আন্দোলন দিয়ে বা শিক্ষকদের আন্দোলন দিয়ে সরকারের পতন হবে না, সরকারের পতন হবে না এবং সরকারও এটা ভালোভাবে জানে। আর যেটা হলো যে আপনি আক্ষরিক অর্থে সবার যে বক্তব্য যে আমার কি দায়িত্ব পড়েছে, আমি কেন এই কাজটা করতে যাব, এখন সবার ভিতর যদি এই ফিলিংসটা হয়, আপনার saifur sagar, আপনার কি খেয়াল আছে 1945-এ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় জার্মানি যে হিটলার যখন তার জনগণের প্রতি অত্যাচার চালিয়ে দিয়েছিল এবং অত্যাচারের সীমানা মানে সীমা ছাড়িয়ে গিয়েছিল, তখন কিন্তু ওইখানে একজন পাদ্রী ছিলেন এবং he was a very influential person in that time in the society. তার নাম ছিল মার্টিন নিওমোলার। তো মার্টিন নিওমোলারের কাছে দলে দলে একদল জিউস এসে বলল যে আপনি, আপনার কথা যদি সবাই শোনে, আপনি একজন ইনফ্লুয়েন্সিয়াল, আপনি একটু লেখালেখি করেন। তো উনি বললো যে আমি তো জিউস না, এটা তো সমস্যা আপনাদের, আমার তো কোনো সমস্যা না, আমি এটা লিখতে পারবো না। এরপরে একদল খ্রিস্টিয়ান আসলো, এসে বললো যে আপনি একটু লেখালেখি করেন, ওনাদেরকে একই কথা বললেন। এরপরে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আসলেন, যারা ওই বিজনেস পার্সন তারা আসলেন, উনি বললেন আমি তো বিজনেস পার্সন না, সো আমি তো এফেক্টেড না, সো এটা আমার সমস্যা না। এরপরে আসলে ট্রেড ইউনিয়নিস্টরা তারা আসলো, তাদেরও একই কথা বললো। সোশ্যালিস্টরা আসলো, তাদেরও একই কথা বললো। তারপরে সাধারণ পাবলিক আসলো, তাদেরও সে একই কথা বললো। এক পর্যায়ে হিটলার এই চার্চের উপর নতুন নতুন আইন প্রণয়ন করা শুরু করলো এবং নতুন নতুন রেস্ট্রিকশন দেওয়া শুরু করলো। তখন উনি যেহেতু একটা চার্চের পাদ্রী, তখন উনি এটা লেখালেখি করা শুরু করলেন। যখন উনি লেখালেখি করা শুরু করলেন, তখন উনাকে হিটলারের বাহিনী আটক করে নিয়ে গেল। তখন উনি আক্ষেপ করে বলেছিল যে আমাকে যখন আটক করে নিয়ে গেল, at that time there was nobody to speak on behalf of me. এবং উনার এই আক্ষেপটা কবিতা আকারে এখনো ব্রিটিশ মিউজিয়ামে রক্ষিত আছে। তা আমাদের জনগণের যদি সবার যদি ফিলিংসটা এইরকম হয় যে আমার কি, তা আমার কি যদি হয় তাহলে এইটা করতে করতে এই দেশটা আক্ষরিক অর্থে ভারতের ভূখণ্ডে চলে যাবে। এখন আপনি যে প্রশ্নটা করলেন যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের যে বিষয়টা, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভটা হচ্ছে, আপনি দেখেন গত এক সপ্তাহ আগে সরকার বলেছে যে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এবং AIIB, IMF থেকে তারা লোন পেয়েছে, বাজেট সহায়তা পেয়েছে $1.15 বিলিয়ন। AIIB হলো এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক, সেখানে পেয়েছে 40 কোটি ডলার। ওয়ার্ল্ড ব্যাংক থেকে পেয়েছে 50 কোটি ডলার বাজেট সহায়তা। এই মিলায় অন অ্যান এভারেজ 2 বিলিয়ন ডলারের মতো। এটা দিয়ে এক সপ্তাহ আগে বাংলাদেশ ব্যাংক বলেছে যে আমাদের রিজার্ভ আছে 26 বিলিয়ন ডলার, কিন্তু আইএমএফ আবার যে হিসাবটা করে BPM 6 মেথডে, সেখানে আইএমএফ বলে যে যে সমস্ত বিদেশি সংস্থা, দাতা সংস্থা আপনাকে যে ধারটা দিয়েছে, যে লোনটা দিয়েছে, এটি কিন্তু আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স না বা আপনার ব্যবহারযোগ্য রিজার্ভ না, সো আপনি এটা ধরতে পারবেন না। তাহলে সেটা সাধারণত 6 বিলিয়নের মতো থাকে। 6 বিলিয়ন বাদ দিয়ে তখন বাংলাদেশ ব্যাংক বলেছে আমাদের গ্রস রিজার্ভ হচ্ছে 20 বিলিয়ন ডলার। কিন্তু এখানেও যে আবার যে গ্রস রিজার্ভ, সেখানে যে ডিউসটা হয়ে গেছে, মানে সরকারের যে ডিউসটা হয়েছে, পাওনা হয়ে গেছে, সে পাওনা পরিশোধ করার পরে যে রিজার্ভটা থাকে সেটাকে বলে নেট রিজার্ভ। এই রিজার্ভটা বাংলাদেশ ব্যাংক বলেছিল 16 বিলিয়ন ডলার, 16 বিলিয়ন ডলার। এই গত 3 দিন আগে তারা বলেছে যে আকুর পেমেন্টটা দেওয়া লাগে হলো 2 মাস পর পর। সো আকুর পেমেন্ট দেওয়ার পরে 2 বিলিয়ন ডলার কমে গিয়েছে। এই ক্ষেত্রে গতকালকের পত্রিকার নিউজ হলো সরকারি ভাষ্য অনুসারে 14 বিলিয়ন ডলার হলো ব্যবহারযোগ্য রিজার্ভ। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এই যে আমাদের ইপিবি, এক্সপোর্ট প্রমোশন ব্যুরো, তারা গত 2015 সাল থেকে গত 9 বছরে তারা বলেছে যে এই পর্যন্ত বাংলাদেশের রপ্তানি আয় হয়েছে 374 বিলিয়ন ডলার। হোয়ারঅ্যাজ বাংলাদেশ ব্যাংক বলছে আমি আক্ষরিক অর্থে পেয়েছি 311 বিলিয়ন ডলার। তার মানে 63 বিলিয়ন ডলার বাংলাদেশ ব্যাংক বলছে আমি পাই নাই। কিন্তু তারা ইপিবি যে তথ্য দিয়েছে, এই তথ্যের উপরে কিন্তু বাংলাদেশ ব্যাংক কিন্তু তার ব্যালেন্স অফ পেমেন্ট এবং ব্যালেন্স স্টেটমেন্ট তৈরি করেছে, এবং এইটার উপর বেস করে আমাদের যে এনবিআরও কিন্তু একইভাবে স্টেটমেন্ট তৈরি করেছে। এখন sheikh hasina যেহেতু ফাইন্যান্সিয়াল এক্সপার্ট না, শেখ হাসিনাকে এই বিষয়গুলো ডার্কে রাখা হয়েছে, অন্ধকারে রাখা হয়েছে। আপনার হয়তো খেয়াল আছে, ইলেকশনের আগে পিছিয়ে ডক্টর ফরাসউদ্দিন, যিনি সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং আওয়ামী বুদ্ধিজীবী নামে খ্যাত, এবং এইবার এমপি নমিনেশন চেয়েছিলেন এবং অর্থমন্ত্রী হওয়ার জন্য তার অনেক ডিজায়ার ছিল। উনি যেহেতু এমপির নমিনেশনটা পান নাই, তখন উনি বলেছিলেন যে আমি এমন তথ্য জানি, এমন বিষয় আমি জানি যেটা বললে একটা গণবিপ্লব হয়ে যেতে পারে এবং I might be assassinated.
এইটা আসলে উনি এই কথাটাই বলতে চেয়েছিলেন। আইএমএফ ফাইনালি এটা আইডেন্টিফাই করেছে। আইএমএফ বলেছে যে আপনাদের যে রিজার্ভে যে 63 বিলিয়ন ডলার গত 2015 সালের পর থেকে গত 9 বছর ধরে আপনারা যে হিসাবগুলো দেখাচ্ছেন এগুলো তো মিথ্যা তথ্য, এই টাকা এইটা তো রিজার্ভ হয় নাই। সালমান এফ রহমান সরকারের উপদেষ্টা, উনি আবার এটা নিয়ে ব্যাখ্যা দিয়েছেন। উনি বলেছেন যে সমস্ত ক্রেতা কাপড় তারা অনেক সময় নিজেরা বাংলাদেশে পাঠিয়ে দেয়, দিয়ে বলে যে এই কাপড় দিয়ে আপনি বোতাম, কলার এবং ফিনিশিং দিয়ে আপনি আবার আমার কাছে পাঠিয়ে দেন। উনি বলেছেন, সালমান এফ রহমান বলেছেন, এই কাজটা করতে যে কাপড়টা যেহেতু আমরা পাচ্ছি ফ্রি, যখন আমরা এটা এক্সপোর্ট করছি আবার, তখন এই কাপড়ের মূল্যটা আবার ধরা হচ্ছে এবং এটা ডাবল এন্ট্রি হয়ে যাচ্ছে। এবং এই ডাবল এন্ট্রি হওয়ার কারণে বাংলাদেশ ব্যাংকের যে হিসাব, এটা যে ভুল হয়েছে, এনবিআর এর হিসাবে ওই যে ভুল হয়েছে। এখন আমার কথা হচ্ছে saifur sagar, ভুল হয়েছে ভালো কথা, আপনি স্বীকার করেন। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এই যে আমাদের যে foreign currency account যেটা মেনটেন করে বাংলাদেশ ব্যাংক, আমাদের রিজার্ভের ক্ষেত্রে দুইটা অ্যাকাউন্ট মেনটেন করতে হয়। একটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট, একটা হচ্ছে কারেন্ট বা বিজনেস অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট। আপনি যদি মানে যারা ব্যবসা করে তারা এটা ভালো করে জানে যে দুইটা অ্যাকাউন্ট মেনটেন করতে, একটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট, আর একটা হলো সেভিংস অ্যাকাউন্ট। তার মানে আমরা যে সমস্ত বড় বড় লোনগুলো পাই অথবা বড় বড় লোন পেমেন্ট যেটা আমরা করি বা আমরা সুদ পরিশোধ করি বা ইনস্টলমেন্ট পরিশোধ করি, এটি কিন্তু সেভিংস অ্যাকাউন্ট থেকে করা লাগে। আর আমাদের দৈনন্দিন যে ডেইলি ডেইলি অ্যাক্টিভিটি যেটা আমাদের ইন হলো এবং আউট হলো, সেটা হলো বিজনেস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট থেকে করা হয়। কিন্তু বিজনেস এবং কারেন্ট অ্যাকাউন্টের সাপ্লায়ার হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট। সরকার গত 2 বছর ধরে জনগণের সাথে মিথ্যার আশ্রয় নিয়েছে এবং তারা বলেছে যে আমার এই সেভিংস অ্যাকাউন্ট, সেভিংস বা ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট হচ্ছে আমার প্লাস সারপ্লাস। এবং এই বছরের ফেব্রুয়ারি মাসে তারা যে হিসাব দিয়েছে, জুলাই টু ফেব্রুয়ারি, সেখানে বলেছে এই ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা এই সেভিংস অ্যাকাউন্টের $2.20 বিলিয়ন আমার সারপ্লাস আছে। এর অর্থ হচ্ছে এই $2.20 বিলিয়ন সারপ্লাস হচ্ছে আমার বাংলাদেশ কোনো না কোনো স্টেক হোল্ডার, কোনো না কোনো দেশ থেকে এই টাকাটা আমরা পাবো, তার মানে এটা আমাদের রিজার্ভ। কিন্তু এখন এইটা যখন এই যে কোটা বিরোধী আন্দোলনটা যখন আসলো, তখন সরকার একটা সুযোগ খুঁজছিল যে কখন এটা সংশোধন করবে, কারণ আইএমএফ বারবার ওই বলছে যে আপনারা এগুলো মিথ্যা তথ্য দিচ্ছেন, এটি সংশোধন করতে হবে। এটা যখন সংশোধন করতে যায় এই এপ্রিল মাসে যখন জুলাই এপ্রিলে যখন বাংলাদেশ ব্যাংক যখন ব্যালেন্স অফ স্টেটমেন্ট তৈরি করেছে, তখন তারা বলেছে তাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট বলেছে আমাদের এটা সারপ্লাস না, আমাদের এটা হলো deficit, which is $9.26 billion.
তার মানে saifur sagar, আপনাকে বুঝতে হবে এবং আপনার মাধ্যমে জনগণকে আমি একটু বোঝাই। তার মানে এর আগে আমাকে বলেছে ওই অ্যাকাউন্টে $2.26 বিলিয়ন আমার সারপ্লাস ছিল, এখন বলেছে এটা হচ্ছে $9.26 বিলিয়ন, এটা ডেফিসিট। এটার অর্থ হচ্ছে আমার কাছে কোনো না কোনো কোম্পানি, কোনো না কোনো স্টেক হোল্ডার, কোনো না কোনো দেশ আমার কাছে, বাংলাদেশের কাছে এই টাকাটা পাবে। কিন্তু বাংলাদেশ ব্যাংক কিন্তু সুন্দর করে এবং এনবিআর কিন্তু সুন্দর করে ওই যে আপনাকে যে গল্প শোনালাম 26 বিলিয়ন ডলারের, এবং ওই যে গল্প শোনালাম যে এখন বলছে 14 বিলিয়ন ডলার, এই 14 বিলিয়ন ডলারের ভিতর saifur sagar $9.26 বিলিয়ন তো আপনার কাছে নাই, এটা তো নেগেটিভ। তার মানে এই টাকাটা তো আপনাকে পরিশোধ করতে হবে। কিন্তু এতদিন তো আমার এই অ্যাকাউন্টটা প্লাস দেখানো হয়েছে, তা আপনি যদি 9.26 যদি আপনি 14 বিলিয়নের সাথে বাদ দেন, তাহলে আপনার 4 থেকে 4.5 বিলিয়ন ডলার আছে। saifur sagar, আমাদের ব্যারিস্টার সারোয়ার খুব আক্ষেপ করলো যে শ্রীলঙ্কা তো হয় না। আমি ব্যারিস্টার সারোয়ারকে বলবো যে আর 3-4 মাস অপেক্ষা করেন, আপনি শ্রীলঙ্কা না, শ্রীলঙ্কা থেকেও আরো ভয়াবহ কিছু হবে। আপনার saifur sagar, আমাদের এই বছরের যে বাজেট,
মানে অর্থনৈতিক কারণে, শুধুমাত্র অর্থনৈতিক কারণে।
অর্থনৈতিক কারণে আপনার এই বছরের যে বাজেট, এই বছরের বাজেটে সরকারই বলেছে আমাকে সুদ দিতে হবে 1,13,500 কোটি টাকা, which is $11 billion.
আচ্ছা,
এবং সরকারের যে তথ্য, সরকারের যে হিসাব, সেখানে আগামী জুন 2025-এ আমাদেরকে সুদ এবং আসল টাকা মিলে শোধ করতে হবে 3,34,500 কোটি টাকা, which is $33 billion.
আমাদের তো আর্নিং এটা এই আতু পেমেন্ট তো প্রতি 2 মাস অন্তর সবসময় হয়ে থাকে, সেই অনুযায়ী তো আমাদের যে রেমিটেন্স এবং অন্যান্য আর্নিং সেটাও তো আছে, সেটা একটা ব্যালেন্স হয়ে যায়। এর মাঝে শুধু খরচ হবে একদিকে, আরেকদিকে আয়ত হচ্ছে।
No, আমি আপনাকে ব্যাখ্যা করছি, কারণ এই কথা বলে আপনি জনগণকে একটু ভুল তথ্য দেওয়ার চেষ্টা করেন না, সেটা আপনাকে আমি বলি। সেটা হলো যে আগামী এক বছরের হিসাব যদি আমি দেই, সেক্ষেত্রে আমাদের সুদ এবং আসল টাকা দেওয়া লাগবে $33 বিলিয়ন। আপনি যে প্রশ্নটা করলেন সেটা হচ্ছে যে আমাদের যে ইনকাম হয় আর আমাদের যে খরচ হয়, আমাদের ইনকামটা চারটা সোর্স থেকে হয়। একটা হচ্ছে রপ্তানি, একটা হচ্ছে ফরেন রেমিটেন্স, আরেকটি হচ্ছে এফডিআই ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, আরেকটি হচ্ছে বিদেশি লোন। এফডিআই গত 3 বছরে আমাদের কোনো এফডিআই নাই এবং এটার গ্রোথ হচ্ছে -5%, এবং আমাদের ফরেন লোনের হিসাব হচ্ছে -2 বিলিয়ন ডলার। তার মানে আমাদের এফডিআই এবং ফরেন লোন এই দুইটা থেকে আমাদের রিজার্ভ আসছে না। আমাদের রিজার্ভ আসছে কোথা থেকে? ফরেন রেমিটেন্স আর হচ্ছে ফরেন রেমিটেন্স এবং রপ্তানি আয়। তা রপ্তানি আয় তো অলরেডি ঘাপলা, যেটা বললাম $63 বিলিয়ন। তার মানে রপ্তানি আয় এবং আমাদের ফরেন রেমিটেন্স এটা অন অ্যান এভারেজ 2 বিলিয়ন আর 2 বিলিয়ন, 4 বিলিয়ন ডলার আমাদের ইনকাম হয়। কিন্তু আমাদের খরচ হচ্ছে saifur sagar 5.5 থেকে 6 বিলিয়ন ডলার।
যদিও সরকার গত এক বছরে আমাদের খরচ 15% কমিয়ে ফেলেছে, মানে ইম্পোর্ট 15% কমিয়ে ফেলেছে, এরপরেও কিন্তু আমাদের প্রতি মাসে 1 থেকে 1.5 বিলিয়ন ডলার ডেফিসিট হচ্ছে, যেটা আমার ইনকাম হচ্ছে। কারণ ইনকামের রাস্তা হলো আমার দুইটা, একটা হচ্ছে ফরেন রেমিটেন্স আর একটা হচ্ছে এক্সপোর্ট। কিন্তু এটাতে যে ইনকাম হচ্ছে 4 বিলিয়ন বা 4.5 বিলিয়ন, আমার খরচ হচ্ছে 5.5 থেকে 6 বিলিয়ন, তার মানে অন অ্যান এভারেজ প্রতি মাসে 1 থেকে 1.5 বিলিয়ন ডলার আমার ডেফিসিট লাগছে। তাহলে আমি যদি আগামী জুন 2025 যদি ধরি, তাহলে আমার যদি 1 বিলিয়ন ডলার করে যদি ডেফিসিট হয়, তাহলে আমার 12 মাসে 12 বিলিয়ন ডলার এবং আমার সুদ এবং আসল হলো 33 বিলিয়ন ডলার, এটা হলো 45 বিলিয়ন ডলার। আরেকটু কথা বলে আপনাকে শেষ করে দিচ্ছি, সেটি হলো যে আমি আপনাকে যে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্টস এর কথা বললাম, এই অ্যাকাউন্টটা যেহেতু মাইনাস, তার মানে আমার বড় কোনো পেমেন্ট যদি পরিশোধ করতে হয়, তাহলে আমার এই অ্যাকাউন্টে যেহেতু টাকা নাই, তাহলে আমার ফরেন কারেন্সি অ্যাকাউন্টের যে বিজনেস বা কারেন্ট অ্যাকাউন্ট, এইটার সাপ্লায়ার হচ্ছে আমাদের মূল রিজার্ভ যে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্ট থেকে কিন্তু আমাকে টাকা সাপ্লাই দেওয়া লাগছে। তো bangladesh ব্যাংকে যে রিজার্ভ যে অ্যাকাউন্ট, এটা বাড়ার আর বিন্দু মাত্র কোনো সম্ভাবনা নেই, এটা দ্রুত ড্রাস্টিক্যালি কমে যাবে এবং এটা 4 থেকে 4.5 বিলিয়ন ডলার। আমার যেটা ধারণা, সরকারের যে পাওনা 9.26 বিলিয়ন ডলার, সরকার হয়তো এই টাকাটা দিবে না। এই টাকাটা না দিয়ে সরকারের কাছে আক্ষরিক অর্থে 14 বিলিয়ন ডলার আছে, আক্ষরিক অর্থে আছে ওই ব্যবহারযোগ্য, কিন্তু এর ভিতর তো 10 বিলিয়ন ডলার তোমার পাওনা হয়ে গেছে। তো সরকার যদি এই টাকাটা না দেয়, তাহলে 14 বিলিয়ন ডলার দিয়ে সে হয়তো 3 থেকে 6 মাস টিকতে পারবে। কিন্তু সমস্যাটা হলো আপনি যদি কোথাও ব্যবসা করেন, তাহলে আপনি যদি ডিফল্টার হয়ে যান, তাহলে আপনাকে কিন্তু আর কেউ মালামাল দিবে না। তার মানে আমার তেল, আমার যে গ্যাস, আমার যে অকটেন, তার মানে যদি আপনি এই আপনার সৌদি আরব এবং আরব আমিরাত আমাকে গ্রেস পিরিয়ড দেওয়া হলো 45 ডেজের জন্য, তা আপনি যদি টাকা পরিশোধ না করেন, ডিউজ যদি পরিশোধ না করেন, তাহলে আমার অকটেন পেট্রোল কিন্তু দিবেন। আমাদের ওষুধের যে র মেটেরিয়াল, আপনি যদি 45 ডেজ বা 30 ডেজ বা 1 মাস বা 3 মাস যেটা গ্রেস পিরিয়ড আছে, এটা যখন অতিক্রম হয়ে যাবে, আপনি যখন ডিফল্টার হয়ে যাবেন, তখন কিন্তু আপনাকে কিন্তু মালামাল কিন্তু দিবে না। তো যখন মালামাল দিবে না, এই যে আপনার আগামী জুন নাগাদ 45 বিলিয়ন ডলারের বাড়তি, এই টাকাটা কে দিবে? এই টাকাটা কে দিবে?
শেষ করতে হবে।
এই টাকাটা সরকারের কাছে নাই। এই জন্য আমার যেটা ধারণা, আক্ষরিক অর্থে সরকারের কাছে যে রিজার্ভ আছে, এটা দিয়ে 2-3 মাসের রিজার্ভটা শূন্য হয়ে যাবে। আর যে পেমেন্ট গুলো বাকি আছে, এই পেমেন্ট গুলো যদি আপাতত না দেয়, তাহলে সেক্ষেত্রে ডিসেম্বর পর্যন্ত হয়তো কন্টিনিউ করবে। এরপরে কোনো স্টেক হোল্ডার বা যাদের কাছ থেকে আমরা আমদানি করি, তারা কেউ মালামাল দিবে না এবং দেশ শূন্য হয়ে যাবে, রিজার্ভ শূন্য হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদেরকে অপেক্ষা করতে হবে। এরপরেও যদি জনগণ বা আমাদের যারা বুদ্ধিজীবী বলে দাবিদার, এবং তারা যদি সেই জার্মানির মার্টিন নিয়মলারের মতো যদি বলে এটা আমার কি, আমার তো কোনো কিছু না, সো আমার কি, আমার তো কোনো কিছু না, এটা যদি হয় তাহলে আলটিমেটলি ভারত এই সুযোগটার জন্য অপেক্ষা করছে। মানে যত awamileague কে দুর্বল করা যাবে এই সুযোগে ভারতের যে উদ্দেশ্য, হয়তো আপনি ঘুম থেকে উঠে দেখবেন sheikh hasina কে বলবে যেহেতু আপনি দেশ চালাতে পারছেন না, আপনার ক্ষমতায় থাকার দরকার, আপনি লেনদুপ দর্জি যে কাজটা করেছে, আপনার পার্লামেন্টের 2/3 মেজরিটি আছে, আপনি বলেন আমার এটাকে রাজ্য হিসেবে আমি আপনাকে $50 দিয়ে দিচ্ছি। তখন ভারতের প্রধানমন্ত্রী বলবে আমি অন্য অন্য মুখ্যমন্ত্রীদের রাজি করাবো যে আমরা bangladesh কে নিয়ে নিচ্ছি, এটার বিনিময়ে আপাতত আমাদের ইস্ট বেঙ্গল রাজ্যকে $50 বিলিয়ন ধার দিচ্ছি।
জি।
এইটা যদি হয় তাহলে আমাদের 18 কোটি জনগণ যদি এটা মেনে নেয়, তাহলে আমাকেও মেনে নেবার ছাড়া আর কোনো গত্যন্তর নেই।
জি। আপনার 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 বিশ্লেষণ, আর্থিক বিশ্লেষণ, অর্থনৈতিক বিশ্লেষণ করেছেন, এটি আপনার সম্পূর্ণভাবে ব্যক্তিগত বিশ্লেষণ করেছেন। আমাদের দর্শকরা যারা রয়েছেন, যারা দেখছেন, তারা বিশ্লেষণ করে আপনাদের মতামত আপনারা জানাবেন আসলে তিনি সঠিক বলেছেন কিনা। ব্যারিস্টার জিল্লুর রহমান বড় ধরনের সংকটের কথা বলছেন এবং সামনের দিকে আমরা একটা বড় ধরনের অর্থনৈতিক একটা সংকটের মুখে পড়তে যাচ্ছি। এটি কতটা সঠিক ব্যাঠিক এটি আপনারা বলবেন কমেন্ট বক্সে।